আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সিনেমেটিক ফটো আপনিও আপনার ফটোগুলো এরকম এডিটিং করে ফেলতে পারবেন শুধুমাত্র 1 মিনিটে। তো কিভাবে করবেন চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। এই জন্য আপনারা কি করবেন, আপনাদের ফোন থেকে প্লে স্টোরটি ওপেন করে সার্চ বক্সে ক্লিক করে এখানে আপনারা লিখবেন হাই পিক, ঠিক আছে? হাই পিক লিখে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে একটি কিন্তু অ্যাপ্লিকেশন চলে আসবে। এই অ্যাপ্লিকেশনটি আপনারা ইনস্টল করবেন। ইনস্টল করা হয়ে গেলে আপনারা কি করবেন, ওপেনে ক্লিক করে দেবেন, ঠিক আছে? তো এখান থেকে আমি ওপেনে ক্লিক করে দিচ্ছি। ওপেনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনারা দেখতে পারবেন ইনপুট রয়েছে, ইনপুটে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর যে ফটোটি আপনি এডিটিং করতে চাচ্ছেন সেই ফটোটি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করা হয়ে গেলে নিচে অনেকগুলো অপশন দেখতে পারবেন। এখানে আপনারা দেখতে পারবেন যে অ্যাডজাস্ট নামে একটি অপশন রয়েছে। এই অ্যাডজাস্ট অপশনে জাস্ট একবার ক্লিক করে দেবেন, ঠিক আছে? ক্লিক করার পর এখান থেকে আপনারা দেখতে পারবেন ক্রপ অপশন রয়েছে, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ফটোটি কি করবেন, এখান থেকে আপনারা ক্রপ করে নেবেন। তো আমি যেভাবে নিচ্ছি সেভাবে কিন্তু আপনারা নেবেন, তাহলে কিন্তু খুব সহজেই কিন্তু ফটোটি এডিটিং করে ফেলতে পারবেন। এরপরে আপনারা ক্রপ করে নেওয়া হয়ে গেলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন টিক মার্ক রয়েছে, নিচে টিক মার্কে ক্লিক করবেন। টিক মার্কে ক্লিক করার পর এখান থেকে আপনারা যে অপশনটি বেছে নিতে হবে, এখান থেকে 2 নম্বর অপশনটির ওপরে আপনাদের ক্লিক করতে হবে। এখানে AI রয়েছে। ক্লিক করার পর এখানে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনারা এটা একটু বাড়িয়ে দেবেন, ঠিক আছে? উপরের যতটুকু অংশ আপনি বাড়িয়ে দিতে চান সেটুকু আপনি বাড়িয়ে দেবেন। বাড়িয়ে দেওয়ার পর হয়ে গেলে আপনার ফটোটি মাঝখানে নিয়ে আসবেন। মাঝখানে নিয়ে আসার পরে নিচে দেখতে পারবেন সার্চ অপশন রয়েছে। এই সার্চ অপশনে ক্লিক করে এখানে আপনাদের কিছু লিখতে হবে। আমি ভিডিও ডিসপ্লেতে দিয়ে রাখবো, সেই লেখাটি আপনি লিখে সার্চ করবেন। তো এখানে উপরে দেখতে পাচ্ছেন অ্যালাউ অপশন, এই অ্যালাউ অপশনে ক্লিক করে এখানে জেনারেট অপশন দেখতে পারবেন, নিচে জেনারেট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন এখানে সার্চ নিতে ছাড়তেছে। এখানে আপনাদেরকে 100% হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। 100% কমপ্লিট হয়ে গেলেই কিন্তু আপনার ফটোটি এডিটিং হয়ে যাবে। আর অবশ্যই কিন্তু আপনার ইন্টারনেট এখানে চালু রাখতে হবে। যত ইন্টারনেট আপনার স্পিড থাকবে তত তাড়াতাড়ি ফটো এডিটিং হয়ে যাবে। তো এখানে তিনটি ফটো এডিটিং করে দিয়ে দিয়েছে। যে ফটোটি আপনাকে ভালো লাগে সে ফটো এখান থেকে আপনারা নিয়ে নেবেন, ঠিক আছে? নেওয়া হয়ে গেলে নিচে দেখতে পারবেন যে অ্যাপ্লাই নামে একটি অপশন রয়েছে নিচে, এই অ্যাপ্লাই অপশনে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে, ঠিক আছে? তো এখান থেকে অ্যাপ্লাই অপশনে ক্লিক করার পর আপনাদের সামনে উপরে দেখতে পারবেন নিচে বা উপরে টিক মার্ক থাকবে। এই টিক মার্কে একবার আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর এখানে কিন্তু আপনাদের কিন্তু ডাউনলোড অপশন চলে আসবে। তো ডাউনলোড অপশনে ক্লিক করে আপনি ডাউনলোড করে গ্যালারিতে নিতে পারবেন। তো এভাবে কিন্তু আপনারা খুব সহজে কিন্তু আপনার নর্মাল ফটোগুলো এরকম করে এডিটিং করে ফেলতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই এটি লাইক করে পাশে থাকবেন। আবারও দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।